তো গায়ে আজকে দেখতে পাচ্ছেন একটা বেল মানে সতেরো দিনের দিন বয়স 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 না এই বেলটার দিন দেখছেন কত বড় সম্পূর্ণ ভিন্ন জাত তো দেখতে পাচ্ছেন এই বেলগাছ এই বেলগাছের গায়ে আমি একটা কাটা দেখতে পাচ্ছি না কিন্তু অনেকগুলো ফুল আছে এই অনেকগুলো ফুল দেখেন অনেকদিন মুকুল হয়েছে এই আর ওর থেকে অনেকগুলো ফুল হয়ে গেছে ফুল থেকে এই একটা মাত্র ফল দাঁড়িয়েছে এখন মাত্র সতেরো আঠেরো দিনের বয়স আর সতেরো আঠেরো দিনের বয়সের মাথায় তার গ্রোথ এত হয়েছে এত বড় হাসি ফুল প্রচুর কিন্তু ফুল দেওয়াচ্ছে কেন বললাম না হয়তো ভিটামিন বা কিছুটা স্প্রে করা লাগবে আর অনেকগুলো ফুলের মধ্যে থেকে মানে একটাই মাত্র ফল হয়েছে এবং দেখছেন কত বড় লায়ের সমতুল্য বড় দেশি বেলের তুলনায় গুণ বড়ো এখনও তো বড়ো হবে ওটা হ্যাঁ দিন রাতগিরি বেটতি রাতগিরি বেটতি